আজকে মনের অসুখের সাথে সুখের অসুখেরও কিন্তু মিল আছে। ওই আমরা গানের দু লাইন করিতে শুনেছিলাম না, স্বামী সন্তান ফ্ল্যাট আর গাড়ি, সুখের অসুখ আজ মহামারী।
মারি।
আমার কোনো সমস্যা নেই, এটাই কিন্তু আমার সবথেকে বড় মনের সমস্যা। এরম পেশেন্ট আমাদের ক্লিনিকে আসে, আমার কোনো সমস্যা নেই, এটাই কিন্তু বড় সমস্যা। এবং এই সমস্যা নিয়ে যখন আমাদের ক্লিনিকে পেশেন্টরা আসেন, তাদের কিন্তু আমি অবাক হয়ে যাই, তারা এমন হয়ে যান যে তারা না সেই বলে না যে হিপনোটাইজড, সেই টাইপের আচরণ করেন। তাদের মনে হয় পৃথিবীতে তার ফ্যামিলি মেম্বাররা সবথেকে তার বড় শত্রু। যদি স্বামীর ক্ষেত্রে এরকম হয়, মনে হয় তার মিসেস সবথেকে বড় শত্রু। স্ত্রীর যদি এই সমস্যা থেকে থাকে, তার মনে হয় যে তার স্বামী সবথেকে বড় শত্রু, সন্তানরা প্রতিবাদ করলে সন্তানরা সবথেকে বড় শত্রু। এবং এই ধরনের এই বাইপোলার ডিসঅর্ডারে দেখা যায় যে তারা কিন্তু প্রচণ্ড রকম দুটো ব্যক্তিসত্তা নিয়ে চলে। সমাজে এক স্তরের মানুষের সাথে তারা যখন মেশে, তাদের দেখে মনে হয় কি ভদ্র, কি সভ্য, এমনকি ভাজা মাছটা উল্টে খেতে হয় সেটাও তারা জানে না। তাদের দেখে একদম মনে হয় মাটির মানুষ, এত ভালো ছেলে বা এত ভালো মেয়ে, একদম সাদা মাটা, সবসময় হেসে আছে। কিন্তু তারই আরেকটা রূপ কিন্তু তার বাড়ির লোকেরা দেখে, সম্পূর্ণ বিপরীত সে ব্যক্তিত্বটা। এবং যারা সেটা দেখে তারা জানে সেটা কতটা ভয়ঙ্কর, এবং সেটা এফেক্ট তার বাচ্চাদের ব্রেনের মধ্যে কি নেগেটিভিটি গিয়ে পড়তে পারে।